হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিদ্যুতের সমস্যার সব সমাধান হবে। নাম্বারটি দেখে নিন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। W B S E D C L WhatsApp number এবার সাধারণ মানুষ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিদ্যুতের বিভিন্ন পরিষেবা সুযোগ নিতে পারবে। সাধারণ মানুষের কাছে যাতে বিদ্যুতের বিভিন্ন পরিষেবা খুব তাড়াতাড়ি পায় সেই জন্য পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা এক বড় ধরনের উদ্যোগ নিয়েছে। সামনেই আসছে দুর্গাপুজো, বাঙালির সবথেকে বড় উৎসব। এই পুজোয় ভিড় থাকে অসম্ভব বেশি, তাই পুজোয় সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় সেজন্য সুষ্ঠু পরিষেবা দিতে বৃহস্পতিবার কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের সচিব শান্তনু বসু। এবার সাধারণ মানুষ বিভিন্ন পরিষেবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো আট চার ডবল তিন সাত এক নয় এক দুই এক। সি ই এস সি ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ নম্বরে এই ধরনের পরিষেবা দেয় রাজ্যবাসীদের। এবার WBSEDCL সাধারণ মানুষকে এই ধরনের পরিষেবা দেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কী কী পরিষেবা মিলবে হোয়াটসঅ্যাপ নাম্বারে WBSEDCL এর? এক নম্বর, হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রাহকরা বিল পেমেন্ট করতে পারবেন। দু নম্বর, বিলের কপি দেখা এবং ডাউনলোড করা যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তিন নম্বর, বিদ্যুৎ বাঁচানোর বিভিন্ন পদ্ধতি জানা যাবে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। চার নম্বর, যদি কখনো বিদ্যুতের তারের কোনো সমস্যা থাকে তাহলে তার ছবি তুলে গ্রাহকরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে পাঠাতে পারবে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছে। পাঁচ নম্বর, প্রিপেড ভাউচার রিচার্জ করা যাবে এবার হোয়াটসঅ্যাপের মাধ্যমেও। ছয় নম্বর, নতুন কানেকশনের কোটেশন এর পরিমাণ জানা যাবে এই পদ্ধতির মাধ্যমে। সাত নম্বর, বিল সংক্রান্ত সমস্ত তথ্য জানা যাবে এই পরিষেবার মাধ্যমে। কিভাবে এই পরিষেবাটি ব্যবহার করবেন? এক নম্বর, সবার প্রথমে আপনাকে আট চার ডবল তিন সাত এক নয় এক দুই এক eight four double three seven one nine one two one এই নাম্বারটি মোবাইলে সেভ করতে হবে আপনাকে। দুই নম্বর, তারপর আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নাম্বারে হাই লিখে মেসেজ করতে হবে। তিন নম্বর, তাহলে অটোমেটিক ওই নাম্বার থেকে উত্তর আসবে। চার নম্বর, তারপর বিদ্যুৎ দপ্তরের নানান পরিষেবা সেই মেসেজে আপনাকে দেখাবে। পাঁচ নম্বর, আপনি যেই পরিষেবাটি নিতে চাইছেন সেই অপশানে ক্লিক করবেন। ছয় নম্বর, তারপর আপনার কনজিউমার নাম্বার বসাবেন। সাত নম্বর, তাহলে আপনি পরিষেবা পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।